মোবাইল দোকানে চুরির ঘটনায় গ্রেপ্তার চার, উদ্ধার চুরি যাওয়া সামগ্রী। মোবাইল দোকানে চুরির ঘটনায় অভিযোগে আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ঘটনায় চারজনকে গ্রেপ্তার করে। উদ্ধার হয় চুরি যাওয়া জিনিস। জানা যায়, কল্যাণেশ্বরী এলাকায় একটি মোবাইল দোকানে দিন কয়েক আগে চুরির ঘটনায় অভিযোগের ভিত্তিতে চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ তদন্তে নেমে চারজনকে গ্রেপ্তার করে। উদ্ধার হয় বেশ কিছু চুরি যাওয়া মোবাইল ফোন, দুটি ক্যামেরা, একটি ল্যাপটপ, হেডফোন সহ জিনিসপত্র। গ্রেপ্তার হওয়া চারজন অর্জুন সোরেন, সোনু হাসদা, রাজেশ বর্ণওয়াল, বিনীত কুমার সাউ। চারজন ঝাড়খণ্ডের বাসিন্দা বলে জানা গিয়েছে। আজ ধৃতদের আসানসোল আদালতে তোলা হয়।